এক ভাই জানতে চেয়েছেন যে ইউটিউবের মাধ্যমে অথবা ফেসবুকের মাধ্যমে কালো জাদু করা যায় কিনা। আমরা এ বিষয়ে আগেও একটা আলোচনায় বলেছিলাম, সারা আলী নামে ইউটিউবে কোনো একটা চ্যানেল আছে, সেখানে কোরআনুল করিমের তেলাওয়াতের উপরে বিভিন্ন ভিডিও দেওয়া আছে। সারা আলী নামে ইউটিউবের এই চ্যানেলের মধ্যে আপনি দেখবেন সুন্দরভাবে তেলাওয়াত দেওয়া এবং খুবই সুরলীল কণ্ঠে সুন্দরভাবে সেখানে তেলাওয়াতগুলো উপস্থাপন করা হয়েছে। সেই তেলাওয়াতের ভিতরে ছোট্ট ছোট্ট ব্ল্যাক ম্যাজিকের যে শব্দ বা কালো জাদুর যে শব্দগুলো আছে, সেই শব্দগুলো ব্যবহার করা হয়েছে খুবই কিঞ্চিত আকারে, একটা রিদম দিয়ে তেলাওয়াতের ফাঁকে ফাঁকে তারা ব্যবহার করেছে। এবং সারা আলী নামে ইউটিউব চ্যানেলে এই তেলাওয়াত শোনার পরে বিভিন্ন জন নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তাদের পাওয়া তথ্য মতে এখন সারা ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গা থেকেই এই চ্যানেলটার বিরুদ্ধে সবাই রিপোর্ট মেরেছে, নানাভাবেই এই চ্যানেলটা এখন ডাউন হয়ে গিয়েছে। তো এইটাকে সামনে নিয়ে আমি বলতে চাই, যদি কেউ কালো জাদু করতে চায়, কেউ ইউটিউবের এমন কিছু দিয়ে অনেক সময় প্রভাবিত করতে পারে, তবে এই সেহরে আসওয়াদ বা ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু এটা খুবই মারাত্মক। এই ব্ল্যাক ম্যাজিক যদি কেউ কাউকে করে ফেলে, এটা এত বড় কবিরা গুনাহ। হাদিসের মধ্যে আসছে, হাদ্দু সাহিরি দরবাতুম বিসাইফ, যারা এই ধরনের কালো জাদু করবে তাদের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। তাহলে চিন্তা করেন, আপনি একজন মানুষকে মৃত্যুর জন্য কারণ হলেন। সুস্থ স্বাভাবিক জীবনযাত্রায় অভ্যস্ত একটা মানুষ আপনার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে, আপনি তার মৃত্যুর কারণ হলেন। এরকম কাজ যারা করবে এদের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কারভাবে সতর্ক করেছেন। এজন্য আমরা যখন কোরআনুল করিমের কোনো তেলাওয়াত শুনব, অথেন্টিক কোনো ইউটিউব চ্যানেল থেকে অথেন্টিক কোনো ইউটিউব চ্যানেল থেকে আমরা তেলাওয়াত শুনব, অথেন্টিক কোনো ফেসবুক পেজ থেকে আমরা তেলাওয়াত শুনব, যত্রতত্র কোনো জায়গা থেকে আমরা তেলাওয়াত শুনব না, যেটা অত্যন্ত ক্ষতির কারণ হতে পারে বলে আমরা মনে করি। এজন্য আমরা খুবই হিসাব করে ভালো ভালো পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, সারা ওয়ার্ল্ডের বিখ্যাত কারিউল কোররা আছে, ওনাদের তেলাওয়াতগুলো আমরা শুনব এবং সূরায়ে বাকারাটা আমরা তেলাওয়াতটা ছেড়ে রাখব। এই ছেড়ে রাখার কারণে কালো জাদু আপনার উপরে প্রভাব ফেলতে পারবে না, আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। নানাভাবে যখন আমরা কালো জাদুগ্রস্ত হব, আমরা সূরায়ে বাকারার ইনশাআল্লাহ তেলাওয়াতটা পুরোপুরি ছেড়ে রাখবো, সূরায়ে ইখলাস, সূরায়ে ফালাক, সূরায়ে নাস পড়ব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছয় মাস কষ্ট দেওয়া হয়েছিল। ইহুদি শয়তান লাবিদ বিন আসাম সে যখন নবীজিকে তাবিজ করেছিল, কালো জাদু করেছিল, নবীজির চুলগুলো নিয়ে যখন কালো জাদু করেছে, এর প্রভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয় মাস আম্মাজানদের কাছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেতে পারতেন না। মানসিকভাবে তিনি সুস্থ ছিলেন, কিন্তু আম্মাজানদের কাছে তিনি যেতে পারতেন না। তার মানে দাঁড়ায় এই কালো জাদু প্রত্যেকের উপরে প্রভাব বিস্তার করতে পারে। শয়তানি শক্তি থেকে বাঁচার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফালাক এবং সূরা নাস দিয়েছেন এবং এটার মাধ্যমেই নবীজি পরিত্রাণ পেয়েছিলেন। আমরা এই আমলটা করা শুরু করি ফজরের পরে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস আমরা নিয়ম করে পড়ি প্রতিদিন তিনবার করে, ফজরের পরে, মাগরিবের পরে, অন্যান্য নামাজের পরে একবার করে পড়ি, ঘুমানোর আগে আমরা একবার করে পড়ি। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, এই দোয়াটা পড়ে শরীরের মধ্যে আমরা ফু দেই। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাহ পড়ে আমরা আমাদের শরীরের মধ্যে ফু দেই। দেখবেন ইনশাআল্লাহ শয়তানি শক্তি আল্লাহ শক্তির চাইতে বড় হতে পারে না। আল্লাহ তাআলা ঠিকই আপনাকে হেফাজত করবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা এই রমাদান মাসে সকল রকমের এই ফিতনা ফাসাদ দাজ্জালি চক্রান্ত থেকে আল্লাহর কাছে হেফাজত কামনা করি। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, সকলে পড়ে না আমিন। আরেকজন ভাই জানতে চেয়েছেন যে হিন্দু হয়েও চোদ্দ বছর রোজা রাখেন, ভারতের পার্থ সারথি বোস, পার্থ সারথি বোস নামে এক ব্যক্তি ভারতের চোদ্দ বছর ধরে একজন হিন্দু হয়েও রোজা রাখেন। তো এই ব্যাপারে ইসলাম কি বলে এটা তিনি জানতে চেয়েছেন। আমি এই প্রশ্নটাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে মনে করি। একজন হিন্দু যদি তিনি রোজা রাখেন তিনি সওয়াব পাবেন কিনা? এবং দেখা গিয়েছে ওই জায়গার যে মসজিদটা, এই মসজিদটাও একেবারে হিন্দু অধ্যুষিত এরিয়ার ভিতরে, এবং পুরো এই ভিডিওর ভিতরে দেখা গিয়েছে হিন্দু অধ্যুষিত এই এরিয়ার ভিতরে হওয়ার পরেও তারা সাক্ষাৎকারের মধ্যে বলছে যে বাচ্চাকে যেভাবে মাতৃ করে আদর করে মা লালন পালন করে, এই মসজিদটাকেও আমরা ঠিক সেইভাবে আদর করে লালন পালন করেছি। তো একজন হিন্দুর এমন বক্তব্য এটা আমাদের জন্য পজিটিভ, কারণ ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। ফাআবাওয়াহু ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। এরপর প্রত্যেকের মা বাপ প্রত্যেকে হয় ইহুদি বানায় অথবা খ্রিস্টান বানায় অথবা হিন্দু বানায়। প্রত্যেকটা শিশু বাচ্চা জন্মগ্রহণ করে কিন্তু মুসলিম হয়ে, মুসলিম হয়ে সবাই জন্মগ্রহণ করে। হিন্দুরাও কিন্তু মুসলিম হয়ে জন্মগ্রহণ করে, খ্রিস্টানরাও মুসলিম হয়ে জন্মগ্রহণ করে, অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে সবাই কিন্তু মুসলিম হয়ে জন্মগ্রহণ করে। পরে তার মা বাপ তাকে হয়তো খ্রিস্টান বানায়, অমুসলিম বানায়, হিন্দু বানায়, সব তাদের মা বাপ বানায়। তাহলে এই দৃষ্টিকোণ থেকে হিন্দুরা চোদ্দটা বছর ধরে মসজিদটাকে পাহারা দিচ্ছে, নিজেরাও রোজা রাখছে। হিন্দু কোনো ভাই যদি রোজা রাখে রোজার সওয়াব পাবে কিনা? না, এটা উনার জন্য শুধু উপবাস হবে। আমরা মুসলমানরাও যদি রোজা রাখি, রোজা রাখার পরে যদি আসলে সত্যিকারে ইসলাম না মানি, মিথ্যা বলি, গীবত করি, জুলুম করি, পরনিন্দা করি, চুগলখড়ি করি, সুদে টাকা খাই, হারাম খাই, জুয়া খেলি, পিতামাতার সাথে খারাপ ব্যবহার করি, শিরিক করি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, মাল্লাম ইয়াদা কাউলা যুরি ওয়াল আমালা বিহি ওয়াল জাহালা ফালাইসা লিল্লাহি হাজাতুন আইয়াদা তুআমাহু ওয়া শারাবাহ। যে লোকটা রোজা আসার পরেও ছাড়তে পারে নাই অন্যায়, মিথ্যা, জুলুম, সুদ, ঘুষ, এগুলো যে ছাড়তে পারে নাই, ওই লোকটা কেমন জানি অনর্থক উপবাস থেকেছে, কষ্ট করেছে। সেই সুবে সাদিক থেকে নিয়ে সূর্য অস্ত পর্যন্ত না খেয়ে থাকার কষ্ট করেছে। মূলত তার রোজা আল্লাহর কাছে কবুল হয় নাই, যে রোজা রাখার পরেও রোজার হকগুলো আদায় করে নাই। আমরা যারা রোজা রেখে মিথ্যা বলি, অন্যায় করি, আমাদের রোজা আল্লাহর কাছে কবুল হয় নাই। রোজা যদি কবুল হতে হয়, রোজা থাকার পরে হারাম বর্জন করা লাগবে। যারা রোজা রেখে হারাম বর্জন করতে পেরেছেন, আপনার রোজা আল্লাহর কাছে কবুল হয়েছে। যারা রোজা রেখে মিথ্যা ছাড়তে পেরেছেন, আল্লাহর কাছে আপনার রোজা কবুল হয়েছে। এজন্য আমার ভাইদেরকে বলবো, যারা চোদ্দ বছর ধরে কষ্ট করছেন, ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে চর্বিগুলাকে বার্ন করার জন্যে, আমাদের যে শরীরের বাজে চর্বি আছে এগুলাকে পুড়িয়ে ফেলার জন্যে লম্বা সময়, আমরা আর কয় ঘন্টা রোজা রাখি, এর চাইতে লম্বা সময় ইউরোপের লোকেরা রোজা রাখে। তারা কোনো কিছু না খেয়ে সমুদ্রের পাড়ে শুয়ে থাকে, তাদের চর্বিগুলা বার্ন করবে, কার্বোহাইড্রেটগুলা শরীর থেকে যেন মুছে যায়, চর্বিগুলা যেন গলে যায়। এজন্য তারা লম্বা সময় হাঙ্গার স্টে করে, লম্বা সময় ফাস্টিংয়ের মধ্য দিয়ে লম্বা সময় থাকে।
কিন্তু তারা কিন্তু রোজার সওয়াব পাবে না, কারণ রোজা আমাদেরকে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। শরীরের যে টক্সিনগুলো আছে, বিষাক্ত বিষগুলো আছে, এগুলো বের করা আমার জন্য আল্লাহ ফরজ করে দিয়েছেন। কারণ একজন মুমিন সুস্থ থেকে আল্লাহর সামনে দাঁড়াবে, তারাবি পড়বে, কেয়ামুল লাইলে দাঁড়াবে, সারাটা বছর রোজা রাখবে, ইবাদতবন্দি করবে, শারীরিকভাবে ফিট থাকবে। এজন্য আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। রোজার অনেক ধরনের উদ্দেশ্য আছে। আমাদের ভাইয়েরা এক ধরনের উদ্দেশ্য নিয়েছেন, আপনারা রোজা রাখতেছেন, শারীরিকভাবে আপনি সুস্থ থাকবেন, দুনিয়ার অনেক উদ্দেশ্য হাসিল হবে। আমি বলবো আপনি কালেমার সুন্দর স্বাদ গ্রহণ করে দেন, কালেমার সুন্দর স্বাদ আপনি গ্রহণ করে নেন। আসলিম তাসলাম, এই পরিবার যদি শুধু খালি ইসলামের ছায়াতলে আসে, তাদের পূর্বকার সমস্ত গুণাগুলো কালেমা পড়া মাত্র মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ বিহামদিহি। আমরা এই পরিবারের জন্য দোয়া করি, আল্লাহ যেন এই পুরো পরিবারকে দ্বীনের জন্য ইসলামের ছায়াতলে আল্লাহ যেন কবুল মঞ্জুর করে, পড়ি আমিন। জি, এক ভাই জানতে চেয়েছেন, আমরা শাহবাগে আমরা দেখেছি যে পর্দা করার কথা বলার কারণে এটাকে বিরাট অপরাধ বলে দেখানো হয়েছে। আবার আমরা দেখেছি সেই সুশীলরাই মেয়েরা সিগারেট খাচ্ছে রমাদান মাসে। এরকম বিষয়টা যখন আলহামদুলিল্লাহ আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন তিনি বলছেন এটা আইন আনক, এটা দণ্ডনীয় একটা অপরাধ। আমি ওনাকে অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি মাহে রমাদানে। রমজান মাসে আপনি সিগারেট খাবেন ওপেন, এটা বাংলাদেশের সংস্কৃতিতে অন্তত যায় না। বাংলাদেশের সংস্কৃতির সাথে এটা সম্পূর্ণ বেমানান। সিগারেট খাওয়ার বিধানের ব্যাপারে ওইটা না হয় পরেই বললাম। হাদিসের ভিতরে আসছে আল মুতারাজ্জিলা, এমন সময় আসবে মেয়েরা ছেলেদের মতো হয়ে যাবে, ছেলেরা মেয়েদের মতো হয়ে যাবে। আমাদের সমাজের ভিতরে এখন প্রতিনিয়তই আমরা দেখছি কেমন যেন ছেলেরা এখন মেয়েদের মতো চলতে চায়, প্যান্ট শার্ট, একেবারে খুব স্বাধীনতা। এই যে সিগারেট খাওয়া ওপেনে রমাদান মাসে, তো তাকে নিয়ে জরিমানা করার পরে পুরা সুশীলদের ভিতরে একটা ডাক উঠে গেছে যে নারী স্বাধীনতা নষ্ট হয়ে গেছে। আমি বোনদেরকে বলতে চাই, আল্লাহর হস্তে আল্লাহর দিকে আসেন। আমি যদি আপনাদেরকে দিয়ে উদাহরণ দিই, দেখুন ডক্টর কাশফিয়া আমিন, ডক্টর কাশফিয়া আমিনই মনে হয় সম্ভবত নাম, খুবই চমৎকার বলে। একজন হিজাব করা নারী, সে কিন্তু দীর্ঘদিন ধরে হিজাব করতেছে এমন না, কিছুদিন আগেও তিনি হিজাব করতেন না। হঠাৎ তিনি আল্লাহর ঘরে গেলেন, তার ভিতরে একটা পরিবর্তন চলে আছে, চলে আসছে তার কথার ভিতরে, তার আখলাকের ভিতরে, তার আমলের ভিতরে, সব জায়গার ভিতরে একটা পরিবর্তন চলে আসছে।
এই ডক্টর কাশফিয়া আমিনী, সে যে পরিবর্তিত হওয়ার পরে যে কথাগুলা বলে, সত্যি হৃদয়ের ভিতরে টাচ লাগে। আসলে পর্দাটা কেন করবেন? এই যে আপনি গরমের ভিতরে নিজেকে ঢেকে রাখলেন, জাহান্নামের আগুন দিয়ে একটু চিন্তা করেন যে জাহান্নামের আগুনের ভিতরে এক একটা মানুষের শরীরের দৈর্ঘ্য কত হবে, কত ফিট লম্বা হবেন, দাঁতগুলা হবে উহুদ পাহাড়ের মতো, তারপরেও জাহান্নামের সামনে যাওয়ার সাথে সাথে পুড়ে ছাই হয়ে যাবে। সেই জাহান্নামের ভয়াবহতা থেকে বাঁচার জন্যে চব্বিশটা ঘন্টা যারা বেপর্দায় থাকেন তাদের জন্য গুনাহ লেখা হতে থাকে চব্বিশটা ঘন্টা। এরপরে যারা সৌন্দর্য প্রদর্শন করে বাহিরে বের হন, মাআযাল্লাহ, সে বোনদের জন্য বলছি, লা ইউকাল্লিমুহুমুল্লাহ, কিয়ামতের দিন আল্লাহ তাআলা আপনাদের সঙ্গে কথা বলবেন না। ওয়ালা ইউযাক্কিহিম, দয়া দেখাবেন না। ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, নজর করে আল্লাহ তাকাবেনও না ওই নারীর দিকে যে সৌন্দর্য প্রদর্শন করে বাহিরে ঘুরে বেড়ায়। তাহলে আমাদের পার্সেন্টেজে কি পরিমাণ নারী জাহান্নামের দিকে যাচ্ছে, প্রতিনিয়ত প্রতিযোগিতা করতেছে, একটু হিসাব করেন। শুধু তাই নয়, ওই নারী আল্লাহর জান্নাতে যাবে না যে নারীকে প্রতিনিয়ত স্বামী খুশি করতে চেয়েছে কিন্তু খুশি হয়নি, সব সময় স্বামীর উপরে রাগান্বিত ছিল, স্বামীর উপরে ক্ষোভ ছিল। অতি আধুনিকতা আমাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। আমরা এখন প্রস্তুত প্রতিযোগিতায় জাহান্নামে যাওয়ার জন্য। মহিলারা এমন সব পোশাক পরে, ফ্যাশনগুলো এমন হয়ে গেছে কেমন যেন পুরুষ সাজতে চায়। তো মহিলারা যারা পুরুষ সাজতে চায় এদের উপরে আল্লাহ লানত, প্রতিনিয়ত আল্লাহ তাআলা লানত করতেছেন, প্রতিনিয়ত লানত করতেছেন, প্রতিনিয়ত লানত করতেছেন। তো সেই বোনদেরকে বলবো যারা বেপর্দায় চলেন একটু হিসাব করেন। আর দাইয়ুস তো ওই মহিলা, দাইয়ুস বলা হয় ওই মহিলাকে যে তার সৌন্দর্য প্রদর্শন করে ঘুরে বেড়ায়। ওই মহিলার দিকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকাবেন না, কথা বলবেন না, দয়া দেখাবেন না। আল্লাহর কাছে আমরা পানা চাই এ জাতীয় সব কর্মকাণ্ড থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে। যারা এই জাতীয় কর্মকাণ্ড করে আমার দেশকে অস্থির বানাবে, পরিস্থিতিকে ঘোলাটে করবে, তাদের ব্যাপারে আইনানুগ ব্যবস্থা নেওয়া দরকার। যাদেরকে আপনারা সুশীল বলে মনে করেন, এরা আসলে পশ্চিমাদের টাকা খেয়ে আমার দেশের ইবাদত গুজার সাধারণ মানুষদেরকে এরা ধ্বংস করতে চায়।
এদের মানসিকতাই হচ্ছে আমার দেশের সংস্কৃতিকে নষ্ট করে দেওয়া। এটা তো আমরা এত সহজে হতে দেব না। এই দেশের ভিতরে শরীফ শরীফা এই গল্পগুলো তো আমরা সবেমাত্র শুনি। সাড়ে চোদ্দ শত বছর আগে নবীজি বলে গেছেন এমন সময় আসবে, হাত্তা তাদ তরিবা আলিয়াতু নিসাই দাউসিন, মহিলারা কোমর দুলায় নাচবে, অশ্লীলতা পাপাচার চতুর্দিকে বেড়ে যাবে। এটাকে মানুষ কোনো অন্যায় বলে মনে করবে না। আমাদের সমাজের ভিতরে তাই হচ্ছে। রমাদান হচ্ছে শালীনতার মাস, শাহরু আউলিয়া ইল্লা, আল্লাহর ওলি হওয়ার মাস। রমাদান হচ্ছে শাহরুল মুআসাদ, শাহরুল সবর, শাহরুল তুহুর, শাহরু নুজুলিল কোরআন। এই মুবারক মাসে আমরা আমাদের অভ্যাসগুলা চেঞ্জ করি, আল্লাহওয়ালা হই, নিজেরা যারা বেপর্দায় চলি তারা পর্দানিশীন হওয়ার চেষ্টা করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরের প্রশ্ন করেছেন এক ভাই, মসজিদে তারাবির নামাজ চলাকালে ডিস্টার্ব করায় একজন ছেলেকে ধমক দেওয়ার কারণে ইমামকে চড় মারা হলো। এই ভিডিওটা আমরা ফেসবুকে দেখেছি, ভাইরাল হয়েছে। আসলে যে কথাটা লেখা হয়েছে এই লেখাটা আসলে সঠিক না। আমি পুরো বিষয়টা তদন্ত করে দেখেছি এবং ওই কর্তৃপক্ষের সাথে আমি নিজে কথা বলছি যাদের সঙ্গে এই ঘটনাটা সংঘটিত হয়েছে। আমরা অনেক সময় বাংলাদেশে কিছু একটা পেলে একেবারে হাইপ তুলে ফেলি। আমি নিজেও গতকালকে এই বিষয়টা যাচাই বাছাই করার আগ পর্যন্ত আমি মনে করেছিলাম যে ছেলেটা অন্যায় করেছে, কেন একজন আলেমের গায়ে, দাড়িওয়ালা টুপিওয়ালা একজন মানুষের গায়ে কেন হাত তুলবে? তবে এই বিষয়ে দুইটা বিষয় পাওয়া যায়। কথা বলে দুই গ্রুপের সাথে কথা বলে দুইটা বিষয় জানা গেছে। একটা হচ্ছে তারা বন্ধু বান্ধব, দুষ্টামি করতে করতে ছোট যে ছেলেটাকে আমরা দেখেছি, সে যিনি দাঁড়িয়ালা তার গায়ে আঘাত করেছে, সে কেঁদে ফেলেছে, তখন তার বলার মতো কোনো কিছু ছিল না, সে বলতে পারে নাই। পরবর্তীতে সে তারা দুইজনই এসে ভিডিওতে বলছে যে আমরা দুষ্টামি করতে করতে ভিডিও করেছিলাম, ভিডিওটা আপনারা এটা ডিলিট করে দেন। আর আরও কিছু লোকদের সাথে কথা বলে জানা গেছে যে যাকে মারা হয়েছে সে অন্যায় করেছে, সমকামিতার অন্যায় তার মধ্যে ছিল। এই অন্যায়ের কারণে তখন তাকে গিয়ে যে ছেলেটা মারধর করেছে সে ছেলেটা দেখেছে সে মাদ্রাসায় বসে বাজে বাজে ভিডিও দেখতেছিল, যেটা স্বাভাবিকভাবে একজন মুসলিম এই রমাদান মাসে মেনে নেওয়ার কথা না।
এই জন্য গিয়ে তার গায়ে আঘাত করেছে। না সে কোনো মাদ্রাসার উস্তাদ, না সে মাদ্রাসার কোনো ছাত্র। লেবাসে দেখলে তাকে মাদ্রাসার মতো মনে হয়। এই জন্যই ধর্মীয় সেন্টিমেন্ট থেকে আমাদের প্রত্যেকের আঘাত লেগেছে। সত্যিকারে যদি এই জাতীয় কোনো অন্যায় কেউ করে থাকে, সমকামিতার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। এটা কিন্তু সাধারণ বিষয় না, আপনি এটাকে সহজ করে দেখার কোনো সুযোগ নেই। এরকম অন্যায় যারা করবে, সমস্ত ফুকাহায়ে কেরামের বক্তব্য হচ্ছে এদের শাস্তি মৃত্যুদণ্ড। কিভাবে মৃত্যুদণ্ড দিবে? কেউ বলছে সমুদ্রের ভিতরে নিয়ে ছেড়ে দিতে হবে, এমনভাবে ছেড়ে দেওয়া লাগবে ওইখান থেকে ফিরে আসার যেন কোনো সম্ভাবনা নাই, দুকে দুকে ভয়ে আতঙ্কে সে মারা যাবে। কেউ বলছে তাকে একেবারে নির্জন জায়গায় নিয়ে ছেড়ে আসতে হবে, খাবার দাবার না পেয়ে শুকিয়ে সে মারা যাবে। কেউ বলছে পাথর নিক্ষেপ করে তাকে হত্যা করতে হবে। প্রত্যেকেরই বক্তব্য তার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। তো সমকামিতার মতো মহা বিপজ্জনক ভয়ঙ্কর একটা বিষয় বিলিয়ন বিলিয়ন মার্কিন ডলার খরচ করে মুসলমানদের ভিতরে এখন প্রবেশ করানোর চেষ্টা চলতেছে। ছেলে ছেলে বিয়ে করা, মেয়ে মেয়ে বিয়ে করা, এ মারাত্মক পৃথিবীর ধ্বংসের অন্যতম কারণ হাতিয়ার এটি। আপনি মনে করতেছেন যে এটা স্বাভাবিক বিষয়, আল্লাহর দুনিয়ায় আযাব আসার অন্যতম কারণ এটি। আমার নিজের চোখে আমি দেখেছি ডেড সি, এখনো আমার মোবাইলে সেই ভিডিওগুলো আছে। ডেড সির যে ভিডিও আপনাকে কাঁদাবে, এখনো আমার মোবাইলে সেই ভিডিওগুলো আছে, ডেড সির ভিডিও। জর্ডানে আমি দেখেছি সে বাহারে মাইয়েত, বিশাল সমুদ্র, চল্লিশ বিয়াল্লিশ কিলোমিটার জায়গা। আমি নিজে, আমার সাথে ড্রাইভার ছিল, রান করে পুরা জায়গাটা দেখেছি। লবণের ঘনত্ব সেখানে এত বেশি, মানুষ সেখানে এভাবে ভেসে থাকে, মানুষ ভাসমান থাকে। সেখানে আল্লাহ পাঁচটা জাতিকে, ধারণা করা হয় যে প্রায় সেই যুগে পাঁচ থেকে ছয় লক্ষ লোক ছিল, এদেরকে আল্লাহ তাআলা ডুবায় মেরেছেন। ওইখানে একটা মূর্তি আছে, এলাকার লোকজন বলে যে এই মূর্তিটা হচ্ছে সেই সময়ে সমকামী মানুষরা পুরুষে পুরুষে মহিলায় মহিলায় যে সম্পর্ক ছিল, এটা বোঝানোর জন্য আল্লাহ তাআলা এখনো মূর্তি বানায় রাখছেন। আর পাশেই আরেকটা মূর্তি আছে, অনেকে বলেন এটা হচ্ছে সেই যুগে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম, ওনার স্ত্রী যখন তাদের দিকে আযাব চলাকালীন তাকাতে নিষেধ করা হয়েছে, স্ত্রী যখন সেদিকে তাকিয়েছিলেন, আল্লাহ তাআলা মূর্তি বানিয়ে রেখেছেন। আল্লাহু আলাম বিমুরাদিহি, এই কাজের মূল উদ্দেশ্য সম্পর্কে আল্লাহ তাআলা ভালো জানেন। আল্লাহু আলাম, আল্লাহ সাম্যক জ্ঞাত। কিন্তু দেখলে কেমন যেন মনে হয় আসলে একটা মূর্তির মতো দাঁড়িয়ে আছে। আমি নিজের চোখে সেই জায়গায় গিয়েছি এবং দেখেছি, এখনো পর্যন্ত স্টিল ওই জায়গার ভিতরে এই মূর্তিটা আছে।
তো বলার উদ্দেশ্য হচ্ছে এই সমকামীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে যুগে যুগে শাস্তি দিয়েছেন, লক্ষ লক্ষ মানুষকে ডুবায় মেরেছেন। আমাদের ক্ষেত্রে আল্লাহ তাআলা এই শাস্তিটা এই দুনিয়ার মধ্যে দিয়ে দিতেন, দেন নাই কেন? নবীজির কাছে আল্লাহ আয়াত নাজিল করছেন, কুল হুয়াল কাদিরু আলা আন ইয়াবআসা আলাইকুম আযাবাম মিন ফাওকিকুম। নবী, আযাব আসবে উপরের দিক থেকে, যদি আপনার উম্মত উল্টাপাল্টা করে, বৃষ্টির সঙ্গে বড় বড় ঠাটা পড়বে, রক্ত বৃষ্টি হবে, এমন বড় বড় বজ্র আঘাত হানবে, মানুষ মারা যাবে। তো সাথে সাথেই বললেন, আল্লাহ এরকম আযাব দিয়েন না, আল্লাহ আপনার কাছে মাফ চাই, আমার উম্মতরে দেখি না আল্লাহ এমন শাস্তি দিলে আমার উম্মত বাঁচবে কেমনে? পরক্ষণেই আল্লাহ জানাইলেন, আউমিন তাহতে আরজুলিকুম, নবী আযাব আসবে পায়ের নিচ থেকে। আল্লাহ জানায় দিলেন আযাব আসবে পায়ের নিচ থেকে, উম্মত উল্টাপাল্টা করবে, ঘূর্ণিঝড় হবে, টর্নেডো হবে, সাইক্লোন হবে, জলোচ্ছ্বাস হবে, ভূমিধস হবে। নবীজি সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে কান্না শুরু করলেন, আল্লাহ আউযু বিওয়াজহিক, পানা চাই আপনার কাছে, এত বড় আযাব দিয়েন না আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ এত বড় আযাব দিয়েন না। আল্লাহ তাআলা তৎক্ষণাৎ নবীজিকে বললেন, নবী ঠিক আছে, তাহলে যদি এই আযাব নিতে না চান, আউ ইয়ালবিসাকুম শিয়া ওয়া ইউযীকা বা'দুকুম বাসা বা'দ, একজন আরেকজনের সঙ্গে দলাদলি করবে, দলাদলি বেড়ে যাবে, মারামারি বেড়ে যাবে, হানাহানি বেড়ে যাবে, কাটাকাটি বেড়ে যাবে। যখন এটা বলা হলো, সঙ্গে সঙ্গে নবীজি আল্লাহর কাছে বলেন, আল্লাহ আগের চাইতে তো অন্তত এটা সহজ, উম্মত নিজেরা নিজেরা ভাইয়ে ভাইয়ে আর কয়দিন মারামারি করবে, একটা সময় তো ঠিক হয়ে যাবে। এই একটা সময় ঠিক হয়ে যাবে, এখনো কিন্তু আমরা ঠিক হইতে পারি না, আমাদের ভিতরে দলাদলি আসি। তো নবীজি এইটা আল্লাহর কাছ থেকে মেনে নিলেন যে ঠিক আছে আল্লাহ, আপনি আসমান থেকে আযাব দিন না, জমিন থেকে আযাব দিন না, এই জন্য খালি আমরা বেঁচে আছি, নাইলে যে অবস্থার অন্যায় আমাদের মধ্যে চলছে আল্লাহ গজব দিয়ে ধ্বংস করে দিতেন। তবে এই ভিডিওটা যেটা ভাইরাল হয়েছে, অনেকে এখন ওই ছোট্ট বাচ্চাটা শাস্তি চাচ্ছে। আমি বলবো একেবারে পূর্ণ তদন্ত করা উচিত, ফাইনালি একেবারে ভালোভাবে তদন্ত করে দেখা দরকার। যদি ওই দাড়িওয়ালা লোক যদি অন্যায় করে থাকে, তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত। একটা থাপ্পড় দেওয়ার কারণে যেমন এই ছোট বাচ্চাকে আমরা অপরাধী বলে মনে করছি, সে যদি অন্যায় করে থাকে এই লেবাস পরে, তাহলে তার শাস্তি হওয়াটাও উচিত, কারণ এই লেবাসের অসম্মান হতে দেওয়া যায় না। এটা বড় দামি লেবাস, এই লেবাসের অপমান এটা মেনে নেওয়া যায় না। এবং আমি এই বর্তমান সময়ের যারা দেশ পরিচালনা করছে তাদেরকে বলবো যে সমকামিতার ব্যাপারে আইনানুগ সিদ্ধান্ত নেওয়া উচিত।
এবং এই বিষয়টা একেবারে খতিয়ে দেখা দরকার যে কি কারণে এই কাজটা হয়েছে। যদি ওই লোকটা দোষী হয় তাহলে যাক যে দোষী তার উপরে শাস্তি আরোপিত হোক, শাস্তি তার উপরে কার্যত হোক। আমরা দোষীর শাস্তি চাই, নির্দোষ মানুষের পক্ষে আমরা থাকতে চাই, আমরা জালেম হতে চাই না, কেউ মাজলুম হোক এটাও আমরা চাই না। আমরা চাই ইনসাফ প্রতিষ্ঠিত হোক, সাম্য ন্যায় নীতির মধ্য দিয়ে প্রত্যেকে তাদের অধিকার ফিরে পাক। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Manha T V twenty-four, we make sure best quality for was.
Subscribe করে আমাদের সঙ্গেই থাকুন।